কিছুদিন আগে খবর বেরিয়েছিল ইটালির আনাোতোলিয়া ভার্তাদেলা ১০১ বছর বয়সে মা হয়ে বিশ্বরেকর্ড করেছেন। খবরটি এতই ভাইরাল হয়ে ছড়িয়ে পড়ে যে বিশ্বখ্যাত কিছু সংবাদ সংস্থা খবরটি যাচাই বাছাই করা ছাড়াই প্রচার করে ফেলে। যাই হোক, খবরটি ছিল ভুয়া, যার উৎস হচ্ছে ওয়ার্ল্ড নিউজ ডেইলি রিপোর্ট নামে একটি অনলাইন সংবাদ সংস্থা, যাদের কাজই হচ্ছে মন গড়া সংবাদ প্রচার করা। কিন্তু কথা হচ্ছে, বাস্তবে সর্বোচ্চ কত বছর বয়সে একজন নারী মা হতে পারে? সাধারণভাবে ধরে নেওয়া হয় নারীরা মেনোপজ বা ঋতুস্রাব বন্ধ হওয়ার পর থেকেই আর সন্তান ধারণ করতে পারবে না, যা মহিলাভেদে ভিন্ন হতে পারে। আনুমানিক সর্বোচ্চ ৪৫ থেকে ৫০ বছরের ভিতর মহিলাদের মেনোপজ হয়ে যায়। তো অনেক মহিলাই এর আগে সন্তান না নিয়ে হা হুতাশ করতে থাকেন। সন্তান না পাওয়ার বেদনা নিয়ে অনেকেই তিলে তিলে ক্ষয় হতে থাকেন। কিন্তু চরম বৃদ্ধা হয়েও সন্তান নেওয়ার রেকর্ড সত্যিই আছে। এমন দুজন মহিলাকে নিয়েই আজকের ভিডিও। ওমকারি পানওয়ার। আগেই নানি হয়েছিলেন ওমকারি পানওয়ার। দুই সন্তানের মা তিনি। পানওয়ারের বয়স তখন হয়ে গেছে ৭০ বছর। এই বয়সে সন্তান ধারণ ক্ষমতা থাকে না, কিন্তু পানওয়ারের স্বামীর ছেলে সন্তান চাই চাই, এই জন্য কম চেষ্টা করেননি তিনি। ছেলের বাবা হওয়ার জন্য পানওয়ারের স্বামীর চরণ বিশেষ চিকিৎসা করিয়েছেন। এই জন্য তিনি তার পরিবারের অন্যতম আয়ের উৎস মহিষ বিক্রি করেছেন, ঋণ করেছেন, এমনকি তার জমি জমাও বন্ধক রাখতে হয়েছে। তারপরও নিজের লক্ষ্য থেকে সরে যাননি চরণ। যদিও ডাক্তার সতর্ক করেছিলেন এই বয়সে গর্ভধারণ করা শুধু কঠিনই নয়, এটা যথেষ্ট বিপজ্জনক। তারপরও পিছু হটেননি চরণ। অবশেষে পানওয়ারের গর্ভে যমজ সন্তান আসে, একটি ছেলে ও একটি মেয়ে। দিল্লির মুজাফফরনগর হাসপাতালে সন্তানের জন্ম দিয়ে ওমকারি পানওয়ার সবচেয়ে বেশি বয়সে মা হওয়ার রেকর্ড করেন। রাজো দেবি লোহান। এর পরের রেকর্ডটিও ভারতের রাজো দেবি লোহানের। রাজো দেবি এবং তার স্বামী বালার সন্তানের জন্য আকুতির শেষ ছিল না। নিজেদের এই আকুতি মেটাতে অনেক জটিল পথ পাড়ি দিতে হয়েছে ভারতের দরিদ্রপ্রবণ এলাকা হিসার গ্রামের এই দম্পতিকে। ৬৯ বছর বয়সে রাজো দেবী যখন আইভিএফ পদ্ধতিতে মা হন, তখন নানা ধরনের শারীরিক জটিলতায় প্রায় মরতে বসেছিলেন। রাজো দেবী বলেন, অনেক শারীরিক জটিলতা সত্ত্বেও আমি বেঁচে আছি, কারণ আমার মেয়ে নবীন। ভগবানের কাছ থেকে নবীন আমার জন্য আশীর্বাদ, এবং সে ১৫ বছর না হওয়া পর্যন্ত আমি মারা যেতে পারি না। মনে রাখবেন, মেনোপজ বন্ধ হয়ে যাওয়ার পরও মহিলারা মা হতে পারেন বিশেষ পদ্ধতির সাহায্য নিয়ে, যেমন আইভিএফ বা টেস্টটিউব পদ্ধতি। কিন্তু খুব বেশি বয়স হয়ে গেলে, যেমন বয়স ৫০-এর ঊর্ধ্বে চলে গেলেই গর্ভধারণের সময় নানা ধরনের শারীরিক জটিলতা দেখা দিতে পারে, এমনকি এতে সন্তান সম্ভবা নারীর মৃত্যুও হতে পারে। তাই অনেকে ৭ এমনকি ৭০ বছর বয়সে মা হলেও সিদ্ধান্ত নেবার আগে সব ধরনের ঝুঁকি বিবেচনা করে নিন।